ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনগণের দোরগোড়ায় গিয়ে নিজেদের অবস্থান জানান দিচ্ছে ছোট বড় সব রাজনৈতিক দল। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই রাজনীতিতে মুখ্য হয়ে উঠছে নির্বাচনী জোটের আলোচনা। এরই মধ্যে যুগপৎ আন্দোলন ও ফ্যাসিবাদ বিরোধীদের সঙ্গে বৃহত্তর জোট গঠনে প্রস্তুত বিএনপি, দিচ্ছে আসন ছাড়ের ইঙ্গিত।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি।
এবার নির্বাচনে সব দলই জোট বা সমঝোতা করবে উল্লেখ করে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, নিজেদের সক্ষমতা তৈরি করতে চায় ncp, তবে সব ধরনের সম্ভাবনা খোলা রয়েছে।
যেটা আমরা বেশি মানে যাচাই বাছাই করছি যে আমরা আমাদের নিজেদের সক্ষমতায় অন্যান্য সমমনাদের নিয়ে ইলেকশনে যেতে পারি কিনা। সেক্ষেত্রে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় একটা বা ব্লক হওয়ার সম্ভাবনা আছে। বৃহত্তর স্বার্থে যদি অন্য কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা আমরা নেব, কিন্তু নিজের রাজনৈতিক স্বাতন্ত্র্যটা আগে প্রিজার্ভ করে সংরক্ষণ করে তারপর অন্য সিদ্ধান্তের দিকে হয়তো আমরা যাব।
এ বিষয়ে দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam বলেন, জনগণ ও দেশের স্বার্থ নিয়ে যারা কাজ করবে তাদের সাথে যাবে ncp.
এনসিপির চিন্তাটা শুধুমাত্র কয়েকটা আসন কেন্দ্রিক না, বাংলাদেশ পন্থাটাকে ধারণ করার বিষয়ে যাদের কমিটমেন্ট থাকবে কাজে, শুধু কথায় না কাজে, ncp আগামীতে তাদের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্স করতে পারে। এই বিষয়ে একটা পজিটিভ আলোচনা বিএনপির সাথেও চলছে, জামাতের সাথেও যে চলছে না ব্যাপারটা এরকম না, কিন্তু আমরা কথা দেখব এবং কথার সাথে কাজের যতটুকু মিল এই বিষয়টা প্রত্যক্ষ করব।
জোট প্রসঙ্গে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, যে দল সংস্কারের ক্ষেত্রে এগিয়ে আসবে ncp সে দলের পক্ষেই থাকবে।
আগামীর পার্লামেন্টটাতে ncp, জামায়াত এবং বিএনপি তিনটি দলের প্রতিনিধি থাকা উচিত। আমাদের দুই দলের সাথে কথাবার্তা চলছে, কিন্তু আমাদের যে মাপকাঠি বা স্ট্যান্ডার্ড প্রসেস সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তিটা এবং এক্সটোরশনের ক্ষেত্রে যেভাবে মানুষকে ভয়ের যে সংস্কৃতি, যারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসবে তাদের সাথে আমাদের সামনের পথ চলাটা শুরু হবে।
খুব শিগগিরই তিনশো আসনে প্রার্থী বাছাইয়ের কাজ করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ncp চূড়ান্তভাবে নাম প্রকাশ করবে বলেও জানান শীর্ষ নেতারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।